আপনার নিজের নামে ওয়ালপেপার তৈরি করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না।
প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। এখান থেকে এই যে সার্চ বক্সে যে লিখবেন N A M name, name wallpaper, এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে এই ওয়াল অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। তারপরে ওপেনে ট্যাপ করবেন। এখান থেকে যাবেন এই যে জেনারেট ওয়ালপেপার, এখান থেকে যে এখানে এই যে নাম লিখবেন, আমি আমার নাম এখানে লিখে দিচ্ছি। তারপরে এই যে দেখেন জেনারেট ওয়ালপেপার, এখানে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে যে কোনো একটি ওয়ালপেপার নেবেন। আমি এই ওয়ালপেপারটি নিলাম। তারপরে এই যে নামটা ধরে আপনি ইচ্ছা মতো জায়গায় বসায় দিবেন। দিয়ে তারপরে এই যে নেক্সটে ট্যাপ করবেন। এখান থেকে তারপরে যে সেট ওয়ালপেপার, এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনি যে কোনো জায়গায় এটাকে সেট করতে পারেন, হোম অথবা লক স্ক্রিন অথবা হোম অ্যান্ড লক, যে কোনো একটা আপনি ট্যাপ করলেই আপনার ওয়ালপেপারটি সেট হয়ে যাবে। That's okay.